ডায়েরিতে সবাইকে সুস্বাগত। আমি একটা আজকে একদম সহজ recipe, মুগ ডালের একটা recipe দেখাবো। দেখো এখানে দু কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। একদম কড়া করে একটু ভেজে নেব ডালটাকে, তারপর জল দিয়ে দিব। জল দেওয়ার পরে এখানে কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে এখানে পাঁচমিশালি সবজি, যত সবজি হয় ভালো, আমার কাছে এটুকুই সবজি ছিল, আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন, পটল সব দিলেই ভালো লাগে খেতে। এটাকে দিয়ে এখন এই আধা ফুটা ডালটা হয়ে গেলে এই সবজিটাকে ছেড়ে দিব। ভিডিওটা স্কিপ না করে প্লিজ তোমরা দেখো, আর যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, এটাই অনুরোধ রইল। এখন দেখো সবজিটাকে দিয়ে দিলাম। সবজিটা দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ হতে দিব। তারপরে এখন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে অল্প চিনি দিয়ে নিব। চিনি দিলে ফ্লেভারটা ভালো আসে। চিনি দিয়ে এখানে নামিয়ে কড়াতে এখন তেল দিয়ে এখানে শুকনা লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে এখানে আদা বাটা, জিরা বাটা দিতে হবে। এটাকে অল্প ভাজা করে নিয়ে তারপরে ডালটাকে ছেড়ে দিব। ডালটা ছেড়ে দেওয়ার পরে ঘি দিয়ে নামিয়ে পরিবেশন করুন।